নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দারুণ স্বাদের অথচ নিরামিষ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে এঁচোড়। তো এঁচোড় এখানে আমি 500 গ্রাম নিয়েছি। তো এঁচোড়টাকে আগে থেকে আমি কেটে রেখেছিলাম। তো তারপর একটা প্রেসার কুকারের মধ্যে এঁচোড়ের টুকরোগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। তো তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে প্রেসার কুকার ঢাকনাটা আটকে 2 থেকে 3টে সিটি দিয়ে নেবো। তো তারপর প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে দেখে নেবো যে এঁচোড়গুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি ওই জল থেকে এঁচোড়ের টুকরোগুলোকে ছেঁকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। সমস্ত এঁচোড়গুলো তুলে নিয়েছি অন্য একটি পাত্রে। এরপর আমি ঠান্ডা করতে দেবো। দিয়ে দেবো 5 পিস মাঝারি সাইজের আলু। তো হালকা ঠান্ডা অবস্থায় আমি চামচ দিয়ে এঁচোড়গুলোকে ম্যাশ করে নেব। এঁচোড় আর আলুটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর দিয়ে দেবো 4 চামচ বেসন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর একটা কাঁচা লঙ্কা কুচোনো, 1 চামচ আদা বাটা আর পরিমাণ মতো ধনেপাতা কুচোনো আর 1 চামচ কালো জিরে। তো সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে আবার আমি মেখে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। তো তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে কোপ্তার শেপে এগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেবো ভাজার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়েই কোপ্তাগুলো ভাজতে থাকবো। দেখো লাল লাল হয়ে গেছে, তার মানে কোপ্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। একই রকমভাবে সমস্ত কোপ্তাগুলোকে এইভাবেই ভেজে অন্য একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার মশলাটা বেটে নেব। তো তার জন্য গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা কুচোনো, একটা কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 12 থেকে 14টা কাজু ভাঙা আর অল্প জল দিয়ে এই পেস্টটা করে নেব। দেখো সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। মশলাগুলো পেস্ট করার পর পেস্ট করে নেবো 4টে ছোটো সাইজের টমেটো। তো দেখো টমেটোটাও খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি।
এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দালচিনি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। এটাকে 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। তো ভাজার গন্ধ বেরোলেই দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা ওই মশলার পেস্টটা। দিয়ে খুব ভালোভাবে কষে নিতে হবে। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে মশলাটা কষতে থাকবো। তো প্রথমে দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। তো সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে মিশিয়ে আমি কষতে থাকবো। মশলাটা কষার সময় কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে মশলাটা কষতে থাকবো। তো ওই মশলা দেওয়া জলটাই আমি ওর মধ্যে অ্যাড করে দেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে আমি কষতে থাকবো। কিছুক্ষণ মশলাটা কষা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো পেস্ট। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও আমি কষতে থাকবো। এই সময় গ্যাসটা কমিয়েই মশলাটা কষে নেব। তারপর দিয়ে দেবো 1 চামচ ঘি। তো ঘি দেওয়ার পর আবারও আমি মশলাটা কষতে থাকবো। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ মশলাটা কষিয়ে নেবো। দেখো তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপর মশলা ধোয়া জলটা ওর মধ্যে অ্যাড করে দেবো। মশলা ধোয়া জলটা দেওয়ার পর আবারও আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো গ্রেভির জন্য। এরপর কসুরি মেথিটা দু হাতে ভালোভাবে ম্যাশ করে ওই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে গ্রেভিটা ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা kofta. তো কোপ্তাটা দেওয়ার পর 2 থেকে 5 মিনিট আমি গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। তো এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখেই কোপ্তাগুলোকে রান্না করে নিতে হবে। সব শেষে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। দেখো কোপ্তাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আর কোপ্তার কালারটা এত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর এই kofta দিয়ে ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগবে। এইভাবেই তৈরি হয়ে গেল এঁচোড়ের kofta. তো আমি অন্য একটি পাত্রের মধ্যে সার্ভ করে নেব। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এক পিস kofta নিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কোপ্তাটা কতটা সফট হয়েছে। দেখো চামচ দিয়ে অনায়াসেই কেটে নেওয়া যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে, আর মুখে দিলে মিলিয়ে যাবে একদম।
অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।